আজকে আমরা এমন এক অবিশ্বাস্য কাহিনীর গভীরে যাব যেখানে বিশ্বাস আর অত্যাচার মুখোমুখি হয়েছিল। এক নবীর অটল ঈমান কিভাবে এক রাজার অহংকারকে চ্যালেঞ্জ করেছিল, চলুন সেটাই দেখি।
গল্পের শুরুটা কিন্তু ঠিক এখানেই, যখন একজন নবী এক অহংকারী রাজার সামনে এসে দাঁড়ালেন, আর সেখান থেকেই বদলে গেল ইতিহাসের চাকা।
তো কাহিনীর প্রথম পর্বে আমরা মুখোমুখি হচ্ছি দুটো বিপরীত শক্তির। একদিকে হজরত ইব্রাহিমের অটল বিশ্বাস আর অন্যদিকে রাজা নমরুদের সীমাহীন ক্ষমতা।
ব্যাপারটা একদম সাদাকালো। একদিকে হযরত ইব্রাহিম, যার সবকিছু দাঁড়িয়েছিল এক আল্লাহর উপর অটল বিশ্বাসের ওপর, আর অন্যদিকে রাজা নমরুদ, যে নিজের ক্ষমতাকেই সবকিছু ভাবত। একজন ছিলেন সত্য আর শান্তির দূত, অন্যজন এক অত্যাচারী শাসক, যার চাওয়া ছিল কেবলই অন্ধ আনুগত্য।
আচ্ছা, এই সংঘাতটা এরপর কোন দিকে মোড় নিল? চলুন দেখি কিভাবে এই আদর্শের লড়াই এক ভয়ঙ্কর আদেশের জন্ম দিল।
ভাবুন একবার, ক্ষমতার একেবারে কেন্দ্রে গিয়ে এমন একটা আঘাত! রাজার অহংকার তো গুঁড়িয়ে গেল, আর সেই ভাঙা অহংকার থেকে জন্ম নিল এমন এক ক্রোধ যার কোনো সীমা ছিল না। সে এই স্পর্ধা সহ্য করতে পারল না।
আর সেই ক্রোধ থেকেই জন্ম নিল এক ভয়ঙ্কর শীতল হুকুম। রাজা তার সমস্ত ঘৃণা দিয়ে আদেশ দিল, ওকে আগুনে ফেলে দাও। ব্যাস, এই একটা বাক্যেই যেন হজরত ইব্রাহিমের চূড়ান্ত পরীক্ষার মঞ্চ তৈরি হয়ে গেল।
রাজার হুকুমের পর সব কিছু যেন ঝড়ের গতিতে এগোতে থাকল। প্রথমে আদেশ দেওয়া হলো, তারপর সেই আদেশ পালনের জন্য বিশাল এক অগ্নিকুণ্ড প্রস্তুত করা হলো, আর সবশেষে একজন নবী এগিয়ে গেলেন তার ভাগ্যকে বরণ করে নিতে। আর এখন আমরা পৌঁছে গেছি গল্পের সেই মুহূর্তে যা সব কিছু বদলে দেবে। এমন ভয়ঙ্কর মৃত্যুর সামনে দাঁড়িয়েও হযরত ইব্রাহিম ছিলেন শান্ত, অবিচল।
একবার ভাবার চেষ্টা করুন তো, দাও দাও করে জ্বলা আগুনের সামনে দাঁড়িয়ে তার শেষ কথাগুলো কি হতে পারে?
তার মুখ থেকে শুধু বের হল কয়েকটি শব্দ, হাসবুনাল্লাহ ওয়ানিমাল ওয়াকিল। এটা শুধু একটা বাক্য ছিল না, ছিল তার ইমানের চূড়ান্ত প্রকাশ। এই যে দোয়া, এর অর্থটা কিন্তু গভীর। এর মানে হল আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবকিছুর সর্বোত্তম ব্যবস্থাপক। মানে নিজের সমস্ত ভার, সমস্ত বিশ্বাস তিনি নিঃশর্তে আল্লাহর হাতে সঁপে দিয়েছিলেন।
আর ঠিক সেই মুহূর্তেই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনাটা, যাকে বলে মিরাকেল। মৃত্যুদণ্ড এক মুহূর্তে বদলে গেল এক ঐশ্বরিক বিস্ময়ে। সবকিছুর মোড় ঘুরে গেল ঠিক এখানে। আগুনের কাছে আসমান থেকে সরাসরি একটা নির্দেশ এলো। দেখুন, আগুনের স্বাভাবিক ধর্ম কি? পুড়িয়ে ফেলা, ধ্বংস করা। কিন্তু তার উপর হুকুম এলো ঠিক তার উল্টো, শীতল ও শান্তিময় হয়ে যাও। প্রকৃতির নিয়ম যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল।
আর এর ফল যা কেউ কল্পনাও করতে পারেনি। দাউ দাউ করে জ্বলা আগুন ঠান্ডা হয়ে গেল। সেই ভয়াল অগ্নিকুণ্ড একটা শান্ত, স্নিগ্ধ বাগানে পরিণত হল, আর তার মাঝে হযরত ইব্রাহিম সম্পূর্ণ অক্ষত।
তো এরপর কি হল? গল্পের শেষটা আসলে বিশ্বাসের চূড়ান্ত বিজয় নিয়ে।
সেই আগুনের ভেতর থেকে তিনি বেরিয়ে এলেন, গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগেনি। এটা ছিল অত্যাচারের বিরুদ্ধে বিশ্বাসের এক জীবন্ত প্রমাণ।
এই ঘটনার পর থেকেই তিনি হয়ে উঠলেন খালিলুল্লাহ, মানে আল্লাহর বন্ধু। সেই মানুষ যাকে আগুনও ছুঁতে পারেনি। এই উপাধিটাই যেন তার বিশ্বাসের সারসংক্ষেপ।
এই পুরো ঘটনাটা কিন্তু আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ক্ষমতার আসল প্রকৃতি আসলে কি? মাটির রাজার অহংকার, নাকি স্রষ্টার ওপর অটুট বিশ্বাস? উত্তরটা হয়তো এই গল্পের প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে।